ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম কুমিরের পিঠে টুনির ছানা।
আমার যে কি খুশি লাগছে টুনি বোন, তুই ডিম দিয়েছিস। ইস, আমি যদি গাছে উঠে তোর বাসায় গিয়ে তোর ডিমগুলো দেখে আসতে পারতাম, অনেক ভালো লাগতো।
এ কি করে সম্ভব কুমির ভাইয়া? তুমি তো আর গাছের ডালে উঠতে পারবে না। তার থেকে বরং আমি আমার ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাই, তারপর তুমি একেবারে আমার ছানাকে দেখো কেমন। আর অল্প কটা দিন তুমি সবুর করো।
কুমিরকে ডিমে তা দেওয়ার খবর দিয়ে টুনি সেখান থেকে চলে যায়। টুনি গভীর এক জঙ্গলে বাস করত। সেই জঙ্গলের পাশ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা নদী। টুনির মন ছিল অনেক ভালো। জঙ্গলের পাখিদের সাথে টুনির যেমন ভালো সম্পর্ক ছিল, তেমনি নদীর কুমিরের সাথেও ছিল তার মধুর সম্পর্ক। আর তাই তো টুনি ডিম দিয়েছে বলে সে খবরটা প্রথমে কুমিরকেই দিয়েছে।
টুনি বোন তো ডিম দিয়েছে, এখন তো ডিমে তা দিয়ে বসবে, এখন তো আর খাবার সংগ্রহ করতে যেতে পারবে না। তাই টুনিকে এখনই কিছু খাবার মজুত করে রাখতে হবে। আমিও টুনিকে সাহায্য করতে চাই। টুনিকে কিছু মাছ ধরে দিব, যা সে পরবর্তীতে খেতে পারবে।
এই কথা বলে কুমির নদীতে চলে যায়। আর অন্যদিকে টুনি ডিম দেওয়ার পর ভীষণ খুশি হয়।
সত্যি মা হওয়ার অনুভূতিটা সত্যি অনেক সুন্দর। আর আল্লাহর কৃপায় আর কটা দিন আর কটা দিন গেলেই আমি মা হতে পারবো। আমার ছানারাও আমাকে মা বলে ডাকবে। না, আর দেরি করা যাবে না, আমাকে এবার ডিমে তা দিতে হবে।
টুনির কথা শেষ না হতেই টুনি কুমিরের চিৎকার শুনতে পায়।
টুনি বোন, ও টুনি বোন, বাসায় আছো? এখানে একটুবার এসে যাও তো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। কি গো টুনি বোন, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? যদি শুনতে পাও তবে এক্ষুনি আমার কাছে চলে এসো।
ওই যে আবার কুমির ভাইয়া চিৎকার করে ডাকছে, নিশ্চয় কোনো দরকার আছে, তাই তো নদীর পাড়ে এসে চিৎকার করে আমায় ডাকছে। যাই আগে শুনে আসি কুমির ভাইয়া কেন ডাকছে।
এরপর টুনি নদীর পাড়ে যায়। টুনির বাসাটা নদীর ধারেই ছিল, এজন্য কুমির টুনির সাথে সব সময় যোগাযোগ রাখত।
এ কি ভাইয়া, এত মাছ! এসব মাছ তুমি কেন এনেছো? আর আর এতগুলো মাছ দিয়ে কি হবে?
আসলে বোন, তুমি তো এখন ডিমে তা দিতে বসবে, তেমন ভাবে আর বাইরে যেতে পারবে না, তাই তো এই মাছগুলো তোমার জন্য নিয়ে এসেছি। নাও বোন, এই মাছগুলো তুমি নিয়ে যাও।
সত্যি কুমির ভাইয়া, তুমি শুধু আমার বন্ধু নও, তুমি আমার বড় ভাইও বটে। বড় ভাইরা তো বোনেদের এভাবে যত্ন ও খোঁজ খবর নেয়। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো ভাই।
এইসব কথা বলে টুনি মাছগুলো নিয়ে বাসায় চলে যায়। আর এরপর থেকেই টুনি ডিমে তা দিতে শুরু করে। আর কিছুদিন পর টুনির ডিম ফুটে ফুটফুটে দুটি বাচ্চা বের হয়।
আল্লাহ তাআলার অশেষ রহমতে অবশেষে আমি মা হলাম। না, এবার তো আমার ছানাদেরকে কুমির ভাইকে দেখাতেই হবে। কুমির ভাই তো আমার ছানাদেরকে দেখার জন্য অপেক্ষা করছে।
এরপর টুনি তার ছানাদেরকে সঙ্গে নিয়ে নদীর ধারে চলে যায় আর কুমিরকে ডাকতে শুরু করে।
কই গো কুমির ভাইয়া, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? কুমির ভাইয়া, আমি আমার ছানাদেরকে নিয়ে এসেছি তোমায় দেখানোর জন্য।
টুনির কথা শেষ হতে না হতেই কুমির নদী থেকে ভেসে ওঠে আর টুনির দুই ছানাকে দেখে ভীষণ খুশি হয় আর বলতে থাকে,
আরে বাহ টুনি বোন, তোমার ছানারা তো দেখতে ভীষণ মিষ্টি আর বেশ নাদুস নুদুস, <laughs> দেখে একেবারে প্রাণটা জুড়িয়ে গেল।
এসব কথা ঠিক আছে কুমির ভাই, কিন্তু ছানা ফোটার পর তো আমার মাথায় একটা চিন্তা ঘুরপাক করছে। এই জঙ্গলে যে ঈগলের উৎপাত, আমি কি করে আমার ছানাদেরকে একা একা রেখে ওদের জন্য খাবার খুঁজতে যাব আর ঈগলের কবল থেকে রক্ষা করব?
এই তোমার চিন্তা বোন, এ নিয়ে তোমার চিন্তার কোনো কারণ নেই। তুমি যতক্ষণ বাসায় থাকবে ততক্ষণ তুমি তোমার ছানাদেরকে দেখে রেখো, আর যখন খাবার আনতে যাবে তখন তুমি ছানাদেরকে আমার কাছে রেখে যেও, আমি তোমার ছানাদেরকে দেখে রাখবো।
তাই তো, আমি কখনো এভাবে ভেবে দেখিনি কুমির ভাই। তুমি আমাকে অনেক বড় চিন্তা থেকে মুক্তি করে দিলে। তবে এবার আমি তোমার কথা মতোই কাজ করব।
টুনি আর কুমির যখন এসব নিয়ে কথা বলছিল, ঠিক তখনই ইগল দূর থেকে সবকিছু দেখে এবং শোনে। আর টুনির দুই ছানাকে দেখে ঈগলের জিভে তো জল চলে আসে। ওরে, আমার তো ভীষণ খুশি লাগছে, একটা তো নয়, একেবারে দুই দুইটা ছানা, দুই দুইটা ছানা দিয়েছে টুনি পাখি। এবার আমি একে একে টুনির ছানাগুলোকে খেয়ে ফেলবো, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এরপর থেকে ইগল টুনির দুই ছানাকে খাওয়ার জন্য ফোন দিয়ে আসতে থাকে। কিন্তু ইগল সবসময় টুনি পাখির বাসার আশেপাশে ঘুরেও কোনো সুযোগ পায় না। টুনি পাখি বাসায় থাকলে তো ইগল টুনি পাখির বাসার আশেপাশে যেতেই পারত না। আর টুনি যখন বাসায় থাকতো না তখন টুনির দুই ছানাকে কুমির পিঠে নিয়ে ঘুরতো। কুমিরের পিঠে টুনির ছানা, আজকাল তো দেখছি টুনির ওই ছানাগুলোকে কুমির পালতে শুরু করেছে। কিছুতেই তো আমি ওই টুনির ছানাদের কাছে যেতে পারছি না। এই কুমির যখন আমার পথের কাঁটা হয়েছে, তখন এই কুমিরকেই টুনির সামনে খারাপ বানাতে হবে। এইসব কথা বলে ঈগল পরিকল্পনা করতে থাকে কিভাবে কি করবে। আর হঠাৎ একদিন দুইটি সোনার মালা নিয়ে টুনির বাসায় হাজির হয়। আর টুনিকে তাক লাগিয়ে ঈগল সোনার মালাগুলোকে টুনির ছানাদের পরিয়ে দেয়। কি গো টুনি বোন, অমন হা করে দেখছো নাকি? তোমরা সকলে চিরকাল আমাকে শত্রু ভেবে এলে। আসলে আমি তো একা একা তোমাদের ছানাদের খাইনি। ওই যে কুমির, কুমিরটা আমাকে ছানা ধরে নিয়ে আসার জন্য উস্কাতো, তার উস্কানিতে ছানাগুলো ধরে নিয়ে যেতাম আর দুজনেই মজা করে খেতাম। আর আজকাল আমি তো আর কুমিরের কথায় বোকা হচ্ছি না, কিন্তু আমি ঠিক করেছি আমি আর কুমিরের কথায় কোনো মায়ের বুক খালি করব না, বরং যাই যারই ছানা হবে আমি তার ছানাদেরকে সোনার মালা পরিয়ে তাদের ভুল ভাঙাবো। আর আজকাল আমি কুমিরের কথা শুনছি না বলেই তো কুমির তোমার ছানাদেরকে খাওয়ার পরিকল্পনা করছে, আর তুমি কিনা সেই কুমিরের কাছেই তোমার ছানাদেরকে তুলে দিয়েছো। এইসব কথা বলে ঈগল মায়া কন্যা করে সেখান থেকে চলে যায় এবং টুনির মনে কুমিরের ওপর ক্ষোভ জন্মে। এরপর কিছুদিন কেটে যায় আর টুনির ছানাদের নিয়ে কুমির নদীতে ঘুরতে থাকে। আর টুনি তখন সেখানে আসে, কুমিরকে বলে,
এই যে কুমির ভাইয়া, তুমি আর আমার ছানাদেরকে নিয়ে ঘুরতে পারবে না, তুমি তাড়াতাড়ি আমার ছানাদেরকে নিয়ে এসো দেখি।
টুনির কথা শুনে কুমির নদীর ধারে চলে আসে। টুনি তার ছানাদেরকে কুমিরের পিঠ থেকে নামিয়ে নিয়ে বাসায় ফিরে যায়। টুনির এমন অদ্ভুত আচরণ দেখে কুমির খুবই কষ্ট পায় আর এসব কাণ্ড দেখে ঈগল ভীষণ খুশি হয়। যাক, আমার কথাগুলো তবে টুনির মাথায় ঢুকেছে। এবার সুযোগ বুঝে টুনির দুই ছানাকে খেতে হবে। এরপর থেকে ঈগল সুযোগ খুঁজতে থাকে। টুনিও তার ছানাদেরকে আর কুমিরের কাছে রেখে যায় না। আর হঠাৎ একদিন টুনি তার ছানাদেরকে বাসায় রেখে খাবারের সন্ধানে যায়। আর টুনির ছানারা বাসার নিচে খেলতে থাকে। আর তখনই সেখানে চলে আসে দুষ্ট ঈগল। বাহ, এর থেকে আর ভালো সুযোগ কখনোই হবে না। তবে এবার শুভ কাজটা সেরেই ফেলি। এই কথা বলে ঈগল টুনির ছানাদেরকে আক্রমণ করে। তখনই সেখানে কুমির চলে আসে আর কুমির ঈগলকে আক্রমণ করে। ঈগল আর কুমির যখন মারামারি করছিল ঠিক তখনই সেখানে টুনি চলে আসে। ইতিমধ্যে কুমির ঈগলকে কামড়াতে কামড়াতে মেরে ফেলে।
মা, মা, তুমি এসেছো? তুমি তো আমাদের রেখে চলে গিয়েছিলে।
এদিকে ঈগল মামা আমাদের ওপর আক্রমণ করেছিল। কুমির মামা না থাকলে এতক্ষণ আমরা ঈগল মামার পেটে চলে যেতাম। বলিস কি মা, তোদেরকে কুমির ভাইয়া রক্ষা করেছে আর আমি কি না? ছি ছি ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও কুমির ভাইয়া। আমি ওই শয়তান ঈগলের কথা শুনে কি না কি ভেবেছি, তুমি ক্ষমা করো আমাকে।
টুনির কথায় কুমির টুনিকে ক্ষমা করে দেয় আর টুনির সাথে কুমিরের আগের মতোই ভালো সম্পর্ক থেকে যায়। ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।